চট্টগ্রামের বাঁশখালীর উত্তর জলদি সৈয়দ বাহারুল্লাহ পাড়ায় মোহাম্মদ আশেক এলাহির বসতঘর আগুনে পুড়ে ছাই। আজ 26 এপ্রিল শুক্রবার বিকাল আনুমানিক 3টা 35 মিনিটের সময় উত্তর জলদি সৈয়দ বাহারুল্লাহ পাড়ার 5 নং ওয়ার্ডস্থ কমিশনার মোহাম্মদ ইসহাকের বাড়ির মোহাম্মদ আশেক এলাহির বসতঘরে বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে আগুনের সূত্রপাত হয় বলে প্রাথমিকভাবে বসতঘরের মালিক মোহাম্মদ আশেক এলাহি STV বাংলাকে জানায়। বাঁশখালী ফায়ার সার্ভিস সঠিক লোকেশন না পাওয়ায় ঘটনাস্থলে আসতে বিলম্ব হলেও বাঁশখালী পৌরসভার মেয়র জনাব SM Tofail বিন হোসাইন ও পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কমিশনার মোহাম্মদ ইসহাক এবং স্থানীয় জনগণকে নিয়ে এই বসতবাড়ির আগুন নিভানোর আপ্রাণ চেষ্টা করেন। বিস্তারিত দেখুন STV বাংলার রিপোর্টে।
আবাস দিবি, ফু ফু আবাস। ইবা ফু ফু আবাস দিবি।
পানি মারি দাও না।
পানি নিভাইবার ব্যবস্থা কেন করে? এখন তো নিভাইবার ব্যবস্থা করো,
মোহাম্মদ আশেক এলাহি। মিটারর কি সমস্যা অইয়ে নিজেও হই ন পারি, আঁই ন আছিলাম। ওয়াইফও ন আছিল। তারা একদম বাইরে, এহন বাইরে গিয়ে।
জি। আচ্ছা, আচ্ছা।
কিচ্ছু নাই, হ্যাঁ, আনুমানিক কি হইম? মোটামুটি 5-6 লাখ টাকার মতন হইব।
এখন
দুই মেয়ে, এক ছেলে, দুই ছেলে, এক মেয়ে।
আচ্ছা। তো ঘর ফুরি গিয়ে গই, অনে রাতিয়া তাহিবান হন্ডে বউ বাচ্চা লই?
হডে তো কি জাগা তো নাই। এটা পরিবার সারণ।
ইসলাম। বয়স কত তোমার? তোমার ঘর ইন কিভাবে আগুন ধইজ্জে বুলি মনে অর? তার নতুন বেড়ার ঘর আছিল না? আচ্ছা, আচ্ছা। তো এহন তাহিবা হন্ডে? জি।
এখন তো অসহায় হয়ে গেছি।
অনর মেয়র তোফায়েল সাহেব আইস্যে, ইসহাক কমিশনার ইয়ত পাশে আছে, অনরারে হনো আশ্বাস দিয়ে না এই ব্যাপারে?
আশ্বাস দিয়ে।
কি হইয়ে?
ব্যবস্থা কেন করে দিব হইয়ে।
আচ্ছা, আচ্ছা। ফায়ার সার্ভিস কি পুরা শেষ অনর দিকে আইস্যে দে?
শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
ঘরটা পুড়ার কারণ হলো একটা বিষয়, ফায়ার
সার্ভিস। ফায়ার সার্ভিস একদম এখানে গ্যাস, এদিকে।
আসার কথা ছিল ওইদিকে,
আমরা যেতে পারি না, গ্যাস
আসার পর আসছিল। মানুষ যেগুলো এখানে জিনিসপত্র খুঁজতেছে, ওগুলোকে ভিজাই দিচ্ছে ওরা। আরো ক্ষতি করছে, মানে আসার পথে ওরা ক্ষতি করছে মানুষকে।
ফায়ার সার্ভিসকে ইনফরমেশন কারা দিছিল?
অনেকজনে ফোন করছে,
অনেকজনে। আধা ঘন্টা পরে, পুরানোর পরে আসছে ওরা।
আমরা আগুন অলরেডি নিভাই দিছি।
জি।
মানে এখান থেকে পুরানোর
আনতে গেছে। এখান থেকে।
তারপর আমি আবার সাথে সাথে আবার গেছি, তারপর দেখি ওরা বাইরে।
এখানে গেছে।
আপনি গিয়ে নিয়ে আসছেন না?
আমি আবার গিয়ে নিয়ে আসছি এখান থেকে।
ওরা আসার পর মানুষকে ক্ষতি করতেছে পানি দিয়ে আর উল্টা।
ফোন করার পর আসে না একজন, মানে এখানে গিয়ে আনতে বলছে, মানে এদেরকে, তারপর তো আসছে যে। আমরা গ্যাসের ভয়ে আমরা আগুন নিভাইতে পারতেছি না। গ্যাস ছিল।
SMS এ অ্যাড্রেস সুদ্ধা পাঠাইছি।
জি।
তারপরে ওরা কি?
এখন যতটুকু হয়েছে, এখানে সবচাইতে বেশি সহযোগিতা কারা করছে বলে মনে হয়?
এলাকার মানুষগণ।
এলাকার মানুষ, তারপর পৌর মেয়র আসছেন তোফায়েল সাহেব।
মেয়র আসছিল, আমাদের কাউন্সিলর ছিল।
জি।
ওরা এসে আমাদের কাউন্সিলরের নাম হচ্ছে মোহাম্মদ ইসহাক।
কাউন্সিলরের নাম কি? জি।
আমাদের নাম হচ্ছে SM Tofail বিন হুসাইন।
5 নম্বর 5 নম্বর, 6 নম্বর কাউন্সিলর আসছে।
মহিলা কাউন্সিলর আসছিল।
ওনারা কিছু আসেনি। মহিলা কাউন্সিলরও আসছে।
দেখছি, এখন সরজমিনে তদন্ত করছি আমরা।
এলাকার লোকজন, আমি বলি, এলাকার লোকজন দাবি করতেছে যে বিদ্যুতের কারণে এই আগুনের সূত্রপাত হয়েছে। আপনি যেহেতু, আপনি শুনেন, আপনি তো বিদ্যুতের কোন সেক্টরে কাজ করেন?
আমরা দেখলাম, আমরা আমার পল্লী বিদ্যুতের লাইনম্যান পোস্টে আছি। আমরা এগুলাই দেখাশোনা করি।
এখানে এসে কি দেখলেন?
এখানে দেখলাম মিটারও ভালো আছে, সব কিছু ভালো আছে। এদের আমি ধারণা করতেছি ভিতরে ওই সিলিন্ডার বা